দর্শক, এখানে মাশাআল্লাহ সুন্দর একটা ষাঁড় গরু দেখতেছি, ফ্রিজিয়ান জাতের, খামার উপযোগী ষাঁড়। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
ওয়ালাইকুম সালাম। দাম চাইছে পঁচাশি,
পঁচাশি হাজার। কি রকম দাম দিচ্ছে বাজারে?
দাম দিচ্ছে সত্তর বাহাত্তর,
সত্তর বাহাত্তর, আশির কাছাকাছি যেতে হবে নাকি পঁচাত্তর পার হতে হবে?
আশির কাছাকাছি হয়তো।
দর্শক, ফ্রিজিয়ান জাতের ষাঁড়, খামার উপযোগী, মোটামুটি পঁচাশি হাজার চাওয়া দাম, সত্তর বাহাত্তর দাম দর হচ্ছে, আর কিছু গেলে হয়তো বেচা কেনা হবে। আহ সুন্দর একটা ষাঁড় বাচ্চা। দর্শক, রয়েছি আহ চান্দাইকোনা হাটে। ভালো আছে। হাটটি সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে আহ দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। আর এই হাট থেকে আজকে আমি আপনাদের সুন্দর কিছু ষাঁড় বাচ্চার দাম দর জানানোর চেষ্টা করব। এখানে ফ্রিজিয়ান জাতের সুন্দর একটা বাচ্চা দেখতেছি, ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা। আজকে আপনার এ ষাঁড় বাচ্চা কোথায় নিয়ে আসলেন?
বগুড়া এনে নিয়ে যাচ্ছি ভাই।
দাম কেমন চাইলেন?
দাম চাওয়া পঁয়ষট্টি, মুন্ডি বাচ্চা, মুন্ডি
পঁয়ষট্টি হাজার। মুন্নি বাচ্চা দর্শক, মুন্নি ষাঁড় বাচ্চা, মোটামুটি কোয়ালিটি অনেক সুন্দর। কেমন দাম দিচ্ছে?
পঞ্চাশ পঁচপান্ন পর্যন্ত দাম।
পঞ্চাশ পঁচপান্ন। দর্শক, সুন্দর একটা বাচ্চা, পঞ্চাশ পঁচপান্ন হাজার দাম দর হচ্ছে। ওনারা বকনা গরুর ব্যবসা করে থাকে। আজকে আটটা ষাঁড় বাচ্চা। দর্শক, এই যে বাচ্চাটা মোটামুটি সুন্দর।
পঁয়ষট্টি উপরে হারান নিবই না, এখানে আমি ছয় হাজার।
এই পাশ থেকে কিছু ষাঁড় বাচ্চার আপনাদের দাম দর জানাই। এখানে ভাইয়ের কাছে একটা বাচ্চা দেখতেছি, ফ্রিজিয়ান জাতের বাচ্চা। আসসালামু আলাইকুম, এই বাচ্চাটার দাম কেমন চাইলেন?
পাবেন আশি,
চাওয়া দাম বিরাশি। বাজারে কিরকম দাম দিচ্ছে?
সত্তর সত্তর ভেঙে হয়।
সত্তর সত্তর ভেঙে। আজকের বাজার কেমন? একটু কম আছে দর্শক। আহ বিরাশি হাজার চাওয়া দাম, সত্তর সত্তর ভেঙে চুরে দাম দর হচ্ছে। ফ্রিজিয়ান জাতের বাচ্চা, এই যে বাচ্চাটা সত্তর সত্তর ভেঙে চুরে। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান ক্রস, এই বাচ্চাটা একটু দাম জানাই কেমন দাম চাই। আসসালামু আলাইকুম, এই বাচ্চাটার দাম কেমন চাইলেন? সত্তর হাজার, ষাট হাজার দাম দিচ্ছে দর্শক, সত্তর হাজার চাওয়া দাম, আহ ষাট হাজার দাম দর দিচ্ছে। এগুলা মোটামুটি খামার উপযোগী বাচ্চা, সুন্দর। এখানে ভাইয়ের কাছে একটা বেশ বড়সড় একটা ষাঁড় বাচ্চা দেখতেছি, আহ শাহিওয়াল জাতের বাচ্চা। এই যে মোটামুটি এক বছর প্লাস বয়স হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা আনুমানিক বয়স কেমন হবে?
বয়স বলতে পারবো না ভাই,
দেড় বছরের আশেপাশে আনুমানিক।
কি পারে
দাম কেমন চাইলেন?
ভাই?
দাম কেমন চাইলেন?
দাম চাইলাম তো ভাই সত্তর পঁচাত্তর দাম মেলা চাইলাম,
বাজারে কেমন দাম দিচ্ছে?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। দর্শক বেশ বড়সড় একটা ষাঁড় গরু, ষাট বাষট্টি দাম দর হচ্ছে। আহ এই যে ষাট বাষট্টি দাম দর হচ্ছে। এখানে দেখেন মোটামুটি ছোট ছোট বাচ্চা আছে, যে ফ্রিজিয়ান জাতের বাচ্চা, এগুলা মোটামুটি চল্লিশ তিরিশ চল্লিশ হাজার টাকার বাচ্চা গরুগুলো ফ্রিজিয়ান জাতের পাওয়া যায়। এগুলোর একটু দাম দর জানাই কেমন দাম চাই। আসসালামু আলাইকুম। এ এগুলা পার পিস কেমন দাম চাচ্ছেন?
দাম চাই পঁয়তাল্লিশ ছয়চল্লিশ এরকম।
বাজারে কিরকম দাম দেয়?
বাজারের দাম দেয় পঁয়ত্রিশ ছয়ত্রিশ।
চৌত্রিশ পঁয়ত্রিশ। দর্শক পঁয়তাল্লিশ হাজার করে পার পিস চাওয়া দাম, চৌত্রিশ পঁয়ত্রিশ হাজার করে দাম দর হচ্ছে। এই যে ফ্রিজিয়ান জাতের বাচ্চা, মোটামুটি এগুলা তিন মাস, আড়াই তিন মাস, চার মাস বয়স হবে, আড়াই তিন মাস করে বয়স হবে। এখানে দেখেন প্রচুর আহ শাহিওয়াল জাতের এবং দেশি জাতের বাচ্চা গরুগুলো আমদানি হয়, ফ্রিজিয়ান জাতেরও আমদানি হয় প্রচুর পরিমাণে। ষাঁড় গরুর জন্য এই হাটটা আহ বিখ্যাত হাট, ষাঁড় গরুটা প্রচুর আমদানি হয়। ভালো আছেন না? বেচা কেনা নাই? এখানে একটা দেখেন আহ শাহিওয়াল জাতের বাচ্চা, কেমন দাম চাই জানাই। এই যে বাচ্চা শাহিওয়াল। আসসালামু আলাইকুম। এটার দাম কেমন চাইলেন ষাটটার? পঁচাত্তর হাজার চাওয়া দাম। কি রকম দাম দেয় বাজারে?
ষাট একষট্টি।
ষাট একষট্টি। দর্শক পঁচাত্তর হাজার চাওয়া দাম, ষাট একষট্টি দাম দর হচ্ছে শাহিওয়াল জাতের। মোটামুটি এগুলা এক বছরের আশেপাশে বয়স হবে। এখানে দেখেন মোটামুটি এগুলা দেশির সাথে দেশি বাচ্চা শাহিওয়াল ক্রস আছে। আসসালামু আলাইকুম। এটার দাম কেমন চাইলেন?
পঁচপান্ন,
পঁচপান্ন। কিরকম দাম দেয়?
সাতচল্লিশ, আটচল্লিশ।
সাতচল্লিশ আটচল্লিশ। এগুলা পার পিস এরকমই দাম দিচ্ছে না দর্শক? এগুলা মোটামুটি সাতচল্লিশ আটচল্লিশ দাম হচ্ছে, পঁচপান্ন করে চাওয়া দাম পার পিস। এই যে একই সাইজের বাচ্চা সবগুলোই, চারটা একই সাইজের বাচ্চা।
সাতচল্লিশ আটচল্লিশ করে দাম দর হচ্ছে। এখানে সুন্দর একটা শাহিওয়াল বাচ্চা দেখতেছি, এই যে বাচ্চাটা শাহিওয়াল জাতের বাচ্চা।
তোমরা বাপ বেটা মারামারি হবে।
আসসালামু আলাইকুম। এরা এই বাচ্চাটার দাম কেমন চাইলেন?
দাম সব পঁচাত্তর,
পঁচাত্তর হাজার। কেমন দাম দিচ্ছে?
ষাট বাষট্টি এরকম দাম।
ষাট বাষট্টি। ও ওটাও একই দাম না?
হ্যাঁ ওটা একই।
দর্শক এগুলা মোটামুটি দুটো একই সাইজের, ষাট বাষট্টি করে দাম দিচ্ছে। আহ সুন্দর দুইটা বাচ্চা শাহিওয়াল জাতের। দেখেন ভাইয়ের কাছে একই সাইজের চারটা বাচ্চা দেখতেছি, একই সাইজের সবগুলাই শাহিওয়াল জাতের বাচ্চা। আসসালামু আলাইকুম ভাইজান, এগুলো পার পিস কত করে চাচ্ছেন? বাহান্ন হাজার। কিরকম দাম দেয়?
চল্লিশ বিয়াল্লিশ পাঁচচল্লিশ যাই
চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ হাজার করে পার পিস দাম দর হচ্ছে। এই যে চারটা বাচ্চা একই সাইজের শাহিওয়াল জাতের বাচ্চা,
এ তোর পাঁচ করে খাও।
চল্লিশ বিয়াল্লিশ হাজার করে দাম দর হচ্ছে।
তোর দেহে আবার কি ভেঙে গেল নাকি?
এখানে দেখেন মোটামুটি এই যে পনেরো বিশ হাজার টাকার বাচ্চা গরুগুলো, এই যে এখানে একটা দেখেন চাচা নিয়ে আসছে, ছোট্ট একটা বাচ্চা, জার্সি বাচ্চা। এর দাম কেমন চাইলেন?
দাম চাওয়া পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ হাজার। কেমন দাম দেয়?
ওই তিরিশ আঠাশ।
তিরিশ আঠাশ। এ আনুমানিক আড়াই আড়াই মাস বয়স হবে তো না? তিরিশ আঠাশ বয়স দাম দিচ্ছে দর্শক, দুই আড়াই মাস বয়স হবে এগুলা। তবে এগুলা আর একটু বড় সাইজ হলে, একেবারে ছোট
ওইটা ছিল বড়।
ছোট সাইজের গরুগুলো কেনা রিস্ক। এখানে দেখেন মোটামুটি প্রচুর বাচ্চা গরু আছে, মোটামুটি দশ পনেরো পনেরো বিশ হাজার টাকার বাচ্চাও এই হাটে পাওয়া যায়। বাচ্চাগুলো মোটামুটি অনেক ছোট ছোট। এদের এক জোড়া বাচ্চা দেখতেছি এখানে, এই বাচ্চাটার একটু দামটা জানাই। আহ দেশির সাথে শাহিওয়ালের ক্রস আছে। আসসালামু আলাইকুম, এই বাচ্চাটার দাম কেমন চাইলেন?
আটত্রিশ
আটত্রিশ হাজার। কেমন দাম দেয় বাজারে?
আঠাশ উনত্রিশ।
আঠাশ উনত্রিশ দাম দর হচ্ছে। এই যে বাচ্চাটা সুন্দর একটা বাচ্চা, আঠাশ উনত্রিশ হাজার দাম দর হচ্ছে। এই যে আঠাশ উনত্রিশ হাজার। তো দর্শক আপনারা এই হাটে এসে দেখে শুনে এ ধরনের আহ সার বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। মোটামুটি প্রচুর আমদানি হয়ে থাকে।
হাটে মোটামুটি প্রচুর আমদানি হয় ষাঁড় গরুগুলো। আহ এই যে এই যে একেবারে ডাউন।
ওই ওই লোকের হুঙ্গে ধরেন,
ওই ওই কথা কন।
দর্শক, এই যে বাচ্চাগুলো মোটামুটি আহ
এই আরে হুঙ্গে ধরেন,
গরুর বাজার বর্তমান কম, বুঝছেন?
প্রচুর।
এই লোকের হুঙ্গে ধরেন,
বাজার কম কম হওয়ার কারণ কি?
এই যে আরে হুঙ্গে ধরেন।
মানে আমার কারণ নিম্ন খ্যার নাই, মোটা মোটা গরু টানতেছে না।
খের নাই বাজার, খের খের নাই, এই লোকের খের নাই।
দ্বিতীয় কথা মনে করেন যে হলো এই গরুগুলা খ্যারের খ্যারও নাই।
খড়ের দাম বেশি,
এ গরুগুলো তো খেতেই পারবে না খ্যার।
হ্যাঁ না, খ্যার খেতে পারবো কিন্তু খ্যার নাই গা।
দর্শক
ভুসির দাম বেশি, ভুসির দাম কমান লাগবো,
পঞ্চান্ন টাকা কেজি ইফতারের দাম বেশি, কোন
বুঝছেন?
তবে খাবারের দাম বেশি একটু তুলনামূলকভাবে।
ভালো রেট।
বর্তমানে কুরবানি
এই এই গরুর দাম হচ্ছে কয়টা জানেন?
ভুট্টার দাম বেশি,
এই বাচ্চাটার দাম হচ্ছে হলো সাড়ে ছত্রিশ হাজার টাকা দাম হচ্ছে।
সাড়ে ছত্রিশ হাজার।
হ্যাঁ, সাড়ে ছত্রিশ গরুর দাম হলো বিয়াল্লিশ তেতাল্লিশ।
এই বাচ্চাটা ছত্রিশ সাড়ে ছত্রিশ হাজার দাম দর দিচ্ছে। এই যে বাচ্চাটা
এই গরুর দাম হলো,
আজ
এই গরুটার দাম হলো মনে হয় বিয়াল্লিশ তেতাল্লিশ, আর দাম হচ্ছে মনে করেন যে হলো সাড়ে ছত্রিশ।
সাড়ে ছত্রিশ।
আমাদের লস হইতেছে মেলা টাকা।
মেলাটা লস হচ্ছে।
হ্যাঁ, তাহলে আমাদের আমরা কি করে খামো?
দর্শক,
ব্যবসা নাই।
ঘুরে ফিরে খান।
আজকে কয়টা নিয়ে আসছেন?
তিনটে গরু আনছি, লস দা লস দা বেচছি, আর একটু আছে।
লস দিয়ে বিক্রি আছে। দর্শক,
গরু বেচে তরমুজ কিনবো আজকে।
এই যে মধু, এই যে মধু,
এই যে বাচ্চাটা, দর্শক
গরু বেচে তরমুজ কিনবো। এই না আমরা বিয়াল্লিশ করে বেচছি।
মধু না, এটি মধু কিছু লাগান, না হলে তো গরু বিক্রি হবে
মধু
হ্যাঁ, কিছু কয়েন
না,
গরুর প্রতি পাঁচ হাজার করে লস রে ভাই।
দে, গরুর দাম কম কে?
ভাইরাল হতে হবে। দর্শক,
আবার কয় বাজার ভালো। হ্যাঁ, মিশা কথা না, বাজার খারাপ আজকে।
বাজার বাজার ভালো না, বাজার ভালো,
না কয় ও
আটটা বিক্রি আছে।
শালা বদ, ওইলো বদ, ওইলো বদ।
দর্শক, আপনারা এই হাটে এসে এ ধরনের গাভী বাচ্চা গরুগুলো সংগ্রহ করতে পারেন। মোটামুটি প্রচুর বাচ্চা গরুগুলো আমদানি হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এদের এখানে দেখেন এগুলা মোটামুটি হাটের শেষ মুহূর্তে এখনো প্রচুর বাচ্চা আছে হাটে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এই যে এই পাশে এই পাশে এক সামের বাচ্চা, এই যে
গরুর বাজার বেশি, গরুর বাজার বেশি।
মোটামুটি প্রচুর বাচ্চা গরু দেখেন, বাজার বেশি না,
চল্লিশে গরু হলো সত্তর।
চল্লিশের গরু সত্তর। দর্শক
বাজার নাই ভাই, বাজার।
দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এই যে এখানে দেখেন প্রচুর বাচ্চা আছে হাটে, অলরেডি দুইটা পার হয়ে গেছে, এখনো প্রচুর বাচ্চা।